অষ্টাবক্র মুনির বিবাহ কথা পার্ট ৩। নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব অষ্টাবক্র মুনির বিবাহ কেমন করে হলো, পার্ট 3। এই অষ্টাবক্র মুনির বিবাহ কথা খুবই অদ্ভুত ও শিক্ষণীয়। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। যখন ওই বৃদ্ধা কামনায় বশীভূত হয়ে অষ্টাবক্র মুনিকে খুব করে বোঝাতে লাগলেন, তখন অষ্টাবক্র মুনি বললেন, হে দেবী, আমি কখনো বিষয় ভোগ করিনি, তবে আমি কেমন করে বিষয় ভোগ করব? আপনি ভোগ ছাড়া অন্য কোনো কিছু বলুন, সেটা আমি করতে পারি, কিন্তু কোনো পরস্ত্রীর চিন্তা আমি করতে পারি না। শাস্ত্রে তা মহাপাপ বলেছে। এমনকি অন্য স্ত্রীর দিকে কামনা নিয়ে তাকানো উচিত নয়, তাতেও পাপ হয়। আর যদি বিষয়ভোগ করতেই হয় তবে নিজের স্ত্রীর সঙ্গেই তা করা উচিত। আপনি আমাকে ক্ষমা করুন। তখন ওই বৃদ্ধা আবার বললেন, হে নাথ, এমন করে বলবেন না। আপনি এখানে কিছুদিন থাকুন, তবে আপনি ভোগ বিষয়ে বুঝে যাবেন। তখন আমি ও আপনি পূর্ণ সুখে এখানেই বসবাস করব। এমন কথা শুনে অষ্টাবক্র মুনি মনে মনে কিছুটা ঘাবড়ে গেলেন, কিন্তু মনকে শান্ত করে দৃঢ়ভাবে বললেন, হে দেবী, আপনি যতক্ষণ বলবেন ততক্ষণ আমি এখানে থেকে যাব, কিন্তু আমি জানি না কেমন করে আমি তোমার প্রয়োজন মেটাবো। এমন কথা বলার পরেই অষ্টাবক্র মুনি ওই বৃদ্ধার হাতের আঙ্গুলিগুলি ভালো করে দেখতে থাকলেন। এতে ওই বৃদ্ধা কামাতুর হয়ে অষ্টাবক্র মুনিকে আলিঙ্গন করার জন্য উদ্ধত হলেন। কিন্তু অষ্টাবক্র মুনি ওই বৃদ্ধার আলিঙ্গন না নিয়ে তিনি বৃদ্ধাকে ভালো করে মুখমণ্ডল দেখতে থাকলেন। কিন্তু বৃদ্ধা কামাতুর হলেও অষ্টাবক্র মুনির মনে কোনো কাম বাসনা জাগ্রতই হলো না। তো শ্রোতা ভক্তরা, এখানে বৃদ্ধা কামাতুর আর অষ্টাবক্র মুনি নির্বিকার হয়ে রয়েছেন। এরপরে অষ্টাবক্র মুনি ভাবতে থাকলেন, এই বৃদ্ধা এত কামবাসনা কেন ভুগছেন? তারপরে তার হৃদয়ে একটি ভাবনার উদয় হলো, হতে পারে ওই বৃদ্ধা কোনো তপস্বিনী দেবী, কিংবা তিনি এই রাজপ্রাসাদেই থাকেন, আর হয়তো কোনো কারণবশত এই দেবী কারো কাছে অভিশপ্ত হয়েছেন, তাই তার রূপ কুরূপে বদলে গেছে। হয়তো সে পূর্বে খুবই সুন্দর স্ত্রী ছিল, আর তখন সে ভীষণ কামাতুরও ছিল। আজ তার কি অবস্থা? এমন ভাবনা হতেই অষ্টাবক্র মুনি ওই বৃদ্ধাকে তার সম্বন্ধে জানতে চাইলেন। বললেন, হে দেবী, আমার মনে হচ্ছে আপনি এমন কুরূপ কোনো অভিশাপের ফলে হয়েছেন। আসলে আপনি খুবই সুন্দরী, আর যদি আমার ভাবনা ঠিক হয়ে থাকে তবে আপনার এমন দশা কি করে হলো আমায় বলুন। বৃদ্ধা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে তখন চলে গেলেন। আর পরদিন সন্ধ্যায় অষ্টাবক্র মুনির কাছে আবার সে ফিরে এলেন। তখন অষ্টাবক্র মুনি আর সাহস করে সেই আগে পূর্বের প্রশ্ন করলেন না। তখন ওই বৃদ্ধা আবার বললেন, হে মহর্ষি, ওই দেখুন আজ সূর্যাস্ত হতে চলল, আজ আপনার কি আজ্ঞা আছে? তখন অষ্টাবক্র মুনি বললেন, হে দেবী, যাও স্নান করার জন্য জল নিয়ে আসো, স্নান করে আমি সন্ধ্যা বন্দন করব। তখন ওই বৃদ্ধা কথা মতন জল এনে দিলেন। সেই সাথে ওই বৃদ্ধা কিছু সুগন্ধি ও তেলও আনলেন। এরপরে তিনি অষ্টাবক্র মুনির আজ্ঞা নিয়ে তিনি তাকে তেল লেপন করে দিতে থাকলেন। তারপর ওই বৃদ্ধা নিজ হাতে অষ্টাবক্র মুনিকে স্নান করিয়েও দিতে থাকলেন। আর মহর্ষি খুবই আনন্দে স্নান করতে থাকলেন। এইভাবে সারা রাত শেষ হয়ে গেল। তারপরে যখন সূর্যোদয়ের আলো সেখানে এসে পড়ল, তখন অষ্টাবক্র মুনি চমকে উঠলেন। সে সময় অষ্টাবক্র মুনি ভাবলেন হয়তো কোনো মায়ার জালে পড়েছেন তিনি। তিনি বললেন, হে দেবী, ভোর হয়ে গেল নাকি, নাকি কোনো ছল? তখন ওই বৃদ্ধা বললেন, হে ভগবান, বাস্তবেই ভোর হয়ে গেছে। এরপরে অষ্টাবক্র মুনি বস্ত্র পরিধান করে নিলেন। এরপরে ওই বৃদ্ধা বললেন, হে ভগবান, এখন আমি কি করব? তখন অষ্টাবক্র মুনি মৌন হয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তখন ওই বৃদ্ধা ওইখান থেকে চলে গেলেন। পরে ওই বৃদ্ধা এক থালা ভোজন নিয়ে এলেন। তখন অষ্টাবক্র মুনি সেই ভোজন করতে লাগলেন। এমনভাবে সারা দিন অতিবাহিত হয়ে গেল। আবার রাত্রি এসে গেল। এরপরে বৃদ্ধা অষ্টাবক্র মুনি শোবার জন্য পালঙ্ক সাজিয়ে দিলেন। মহর্ষি পালঙ্কে গিয়ে শুলেন। মাঝরাত্রে আবার অষ্টাবক্র মুনির ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন ওই বৃদ্ধা আজও তার পালঙ্কে এসে শুয়ে ভোগের ইচ্ছা প্রকাশ করছেন। তখন অষ্টাবক্র মুনি বলে উঠলেন, হে দেবী, তুমি ব্যর্থ চেষ্টা করো না। পরস্ত্রীর সঙ্গে সদ্ভোগ করার ইচ্ছা আমার একেবারেই নাই। এই কার্য আমার ধর্মবিরুদ্ধ মনে হয়, আর তাই এই ভোগকে ত্যায্য মনে করে আমি এর মধ্যে কখনো প্রবৃত্তি রাখি না। তখন এই বৃদ্ধা বললেন, হে ভগবান, আপনি সঠিক বলেছেন, আমি স্বাধীন স্ত্রী। আমার মাতা পিতা পতি কেউ আমার ওপর কোনো অধিকার স্থাপন করে নাই। আমার সঙ্গে সহবাস করলে আপনার পরস্ত্রীর দোষ কেন লাগবে? যদি আমি কারো অধিকারে থাকতাম তবে অবশ্যই আপনার দোষ লাগতো, কিন্তু আমি তো স্বাধীন, তাহলে কেন দোষ লাগবে? তখন অষ্টাবক্র মুনি কথা খুঁজে পেলেন না। বৃদ্ধা যা বলেছে তাই একেবারে সঠিক কথা। তিনি বৃদ্ধার তর্কের কাছে হারতে লাগলেন। তারপর অষ্টাবক্র মুনি বললেন, হে দেবী, তুমি স্বাধীন, অর্থাৎ নিরাধার স্বরূপ। তবে প্রজাপতি ব্রহ্মা বলেছেন স্ত্রী জাতি কখনো স্বাধীন হতে পারে না। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল স্ত্রী জাতি কখনো স্বাধীন হতে পারে না। এখানে আমরা বর্তমান সময়ে দেখতে পাই অনেক স্ত্রী তিনি নিজেকে স্বাধীন বলে ভেবে থাকেন, কিন্তু স্বয়ং প্রজাপতি ব্রহ্মা তিনি যিনি সৃষ্টি করেছেন তিনি বলেছেন যে কোনো স্ত্রী কখনোই স্বাধীন হতে পারে না, তিনি কারো না কারো অধীনে থাকেন। আর যে স্ত্রী নিজেকে স্বাধীন বলে মনে করেন, সেই স্ত্রী কিন্তু ধীরে ধীরে ব্যভিচারী হয়ে যায়। তো শ্রোতাভক্তরা, আজ এই পর্যন্তই। পরবর্তী কথা কালকে আমি দিয়ে দেব এবং অষ্টাবক্র মুনির বিবাহ কথা কালকেই শেষ হবে। খুব মন দিয়ে এই ব্যাপারটা শুনবেন, এখানে কিছু শিক্ষণীয় ব্যাপার আছে, সেটা কাল বিবাহ কথা শেষ করার শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেব। যদি ভালো লাগে তবে একটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।